এবার সমন্বয়কদের গণহারে পেটালো পুলিশ, কঠিন অ্যাকশনে যাচ্ছেন প্রধান সমন্বয়করা। এইদিকে কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
রোববার রাতে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বুটেক্স ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটেছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় নামে সেনাবাহিনী ও পুলিশ। তারপরও থেমে থেমে সংঘর্ষ ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে।
সমন্বয়কদের আমি আবারও বলি, আপনারা যেই খেলাটা শুরু করছেন এটা কিন্তু কন্ট্রোল করা জরুরি। শেখ হাসিনার বিদায় হয়েছে সেটা অর্জন ছিল, বাট এখন কি অর্জন হচ্ছে? এক ভাই আরেক ভাইরে মারতে হচ্ছে, এখানে অর্জনটা তোমরা প্রাপ্তিটা কি?
সেনাপ্রধান বলেছেন 18 মাসের মধ্যে। তারপরে লন্ডনে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন তিনি বলেছেন যে 2026-এর মাঝামাঝি সময়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, সারা রাত সমন্বয়কদের সঙ্গে সংঘর্ষ হয়েছে, ছাত্ররা নিজেদের নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। দর্শক শ্রোতা, তারা যদি এমন করে আমাদের দেশের সমন্বয়কদের ভবিষ্যৎ কি? দর্শক শ্রোতা, এবার কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিএনপিও কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন সমন্বয়কদের। দর্শক শ্রোতা, সেই সাথে আজকের এই ভিডিওতে আরও একটি বিস্তারিত তথ্য জানতে পারবেন নির্বাচন কবে হতে চলেছে, নির্বাচনের ঘোষণার তারিখ হয়তো খুব শীঘ্রই আপনারা জানতে চলেছেন। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না, মাত্র 3.5 মাস সময়ের মধ্যেই অতিরিক্ত কোনো কিছু ভালো না, এটা যারা ধারণ করত বা এই জিনিসটাতে যারা বিরক্ত হয়ে রাজপথে নেমেছিল, জ্যানজি বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কথাই বলেন বা এখানে যে টিমটা আছে জনতার কথাই বলেন, আজকে তারাই একে অন্যের মাথা ফাটাচ্ছে। আজকে তারাই 32 নম্বর বাড়িতে যেভাবে রাজহাঁস থেকে শুরু করে সবকিছুর একটা আমরা দেখেছিলাম ওই দিন যার যার মতন করে নিজের সম্পত্তি মনে করে নিয়ে গিয়েছিল বিজয়ের উল্লাসে। কালকে দেখলাম সোহরাওয়ার্দীতেও 30 কোটি টাকার জিনিসপত্র নিয়ে গেল, সোফার কুশন পর্যন্ত বাদ দেয় নাই, টেবিল ফ্যান হাতে করে নিয়ে যাচ্ছে। রিক্সাওয়ালারা মাঠে নামছে, বলতেছে আমরাও তো ছিলাম। ব্যাটারি রিক্সাওয়ালারা বলে আমরা কি ছিলাম না? আমরাও ছিলাম ভাই, সবাই ছিল। সারাদিন যাই গেল, গভীর রাতে আপনি চিন্তা করেন যে এখন আসলে কোন মুভমেন্টে আমরা যাচ্ছি, ছাত্রদের মধ্যে এত অধৈর্যটা কেন আসলো, কেন সবাই ক্ষমতার দিকে ছুটে যাচ্ছে? সাধারণ কথা কাটাকাটিকে কেন্দ্র করে গভীর রাতে আপনার বুটেক্স বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের মধ্যে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনাটার আদৌ কোনো কারণ আছে কি? সূত্রপাতের হিসাবটা শিক্ষার্থীরা বলছে যে লতিফ এবং আজিজ হলের শিক্ষার্থীদের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল, পরে তা সংঘর্ষের রূপ নেয়, এরপর তা বড় আকারে ধারণ করে। আর সেখান থেকেই ভাই ঢাকা শহরের রাতের বেলা রাত্র 2টা 3টা বাজে মানুষ ঘুমানোর কথা, তখন সারাদিন তো যাই দেখলাম, আবার ঠিক একই গল্প। আমি যখন নিউজটি করছি তখনও পুলিশ আপনার লাঠিচার্জ করছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। আপনি দেখেন যে জাতির সবচেয়ে মেধাবী সন্তানরা এই জায়গাগুলোতে কিন্তু পড়াশোনা করে এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে এই ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনাটি ঘটেছে।
রাত 10টার পর থেকেই বুটেক্সের আজিজ হল এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীদের মধ্যে এই ধাওয়া পাল্টা ধাওয়ার প্রথম সূত্রপাতটা হয়। রাত যত গভীর হয় সংঘর্ষের মাত্রা ততই বাড়তে থাকে। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার অফিসার আপনারা যিনি আছেন ইনচার্জে মোহাম্মদ গাজী শামীমুর রহমান। পুলিশ বলছে যে পুলিশ পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে এখনও শতভাগ নিয়ন্ত্রণে আনা যায়নি। শিক্ষার্থীরা তারা বলছে যে রাত 10টার দিকে বুটেক্স বিশ্ববিদ্যালয়ের আজিজ হল এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীদের মধ্যে সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, সেখান থেকে সংঘর্ষের সূত্রপাত। এরপরে এই বিষয়টা কয়েকটা হলের শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। প্রায় 2 ঘন্টা ধরে শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শিক্ষার্থীদের এই ঘটনায় আমরা দেখেছি যে পুরো এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। তেজগাঁও শিল্পাঞ্চলের এক পাশের অংশে যানবাহন চলাচল বন্ধ, আশেপাশের সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। রাতেও সোহরাওয়ার্দীতে আমরা দেখলাম সেনাবাহিনী গিয়েছে, সেখানে আপনার সেন্ট গ্রেগরি স্কুলকে নিরাপত্তা দিতে গিয়েছে, তো সেখানে আবার সোহরাওয়ার্দীর ছাত্ররা আসছে। মানে সবকিছু মিলাইয়া সেনাবাহিনীর সাথে সেই লেভেলে বাকবিতণ্ডা। আমাদের কলেজে যখন গেছে তো আপনারা কইছিলেন এখন সেন্ট গ্রেগরিকে কেন আপনারা নিরাপত্তা দিচ্ছেন, সইরা যান, ফাটাই ফেলি। তোমরা তো একে অন্যকে ফাটাই ফেলছো। ছাত্রলীগ এগুলা করছে দেখেই তোমরা বিরক্ত ছিলা, নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আর এত ঘটনার মধ্যে হাসনাত কোরআন হাদিসের কথা বলতেছেন, সার্জিসের আইডিতে কোনো পোস্টই নাই। ওয়াই? আপনারা তো এই ছাত্রগুলোর লিডার, সামহাও একটু দরকার ছিল না দায়িত্বশীলতার জায়গা থেকে বিষয়গুলোকে নিয়ে ডিল করা? হতাশ হয় না, আল্লাহর সাহায্য আসবে। এখন মানে কোন জায়গা থেকে হতাশ হইতো? সমন্বয়কদের আমি আবারও বলি, আপনারা যেই খেলাটা শুরু করছেন এটা কিন্তু কন্ট্রোল করা জরুরি। যে কোনো একটা জিনিস অর্জন করে ফেলা যায়। আপনি একটা কি বলা হয় যে ধরেন জঙ্গলের মধ্যে আগুন লাগছে, বা আপনি পুরো জঙ্গলে আগুন লাগাই দিলেন, সামহাও সেখান থেকে বাঘিনী ভাইগা গেল, বাঘ ভাইগা গেল, বা বিতাড়িত করলেন, বাঘের বাচ্চাটা রয়ে গেছে এখানে। এটা তো ভাই আপনি মানুষ করতে হবে। আমার কথাগুলো যারা বোঝান নিশ্চয়ই বুঝছেন। ছাত্ররা আউট অফ কন্ট্রোলে যাচ্ছে, আর এতে ছাত্ররা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক স্কুল আর এক স্কুলের পিটিয়ে ভেঙে ফেলতেছে, এক কলেজ আরেক কলেজে যে নগ্ন হামলা চালাচ্ছে, এটা নিয়ে সেলিব্রেশন করতেছে। ভিডিওগুলো দেখছেন কি গ্রুপ ডান্স দিচ্ছে, কি জঘন্য খেলায় তোমরা নিমজ্জিত হইছো। জেনজির যদি এই নমুনা হয়, 32-এর মালামাল যখন লুটপাট হয়েছে তখন ভাবছিলাম যে দীর্ঘদিনের ক্ষোভ, এখন সোহরাওয়ার্দী থেকে 30 কোটি টাকার মালামাল, বললাম না সোফার কুশন, চায়ের কেতলি, মানে কোনো কিছু বাদ রাখে না এরা। এগুলো সমালোচনার যোগ্য, কিন্তু এই কর্মকাণ্ডগুলো বন্ধ করতে হবে। জুলাই অগস্ট অভ্যুত্থানে যা তোমরা অর্জন করছো সব কিন্তু নষ্ট করছো। মানুষ যথেষ্ট বিরক্ত এগুলো দেখে। সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তভাবে বিষয়টাকে ডিল করতে দেওয়া উচিত। এখন কিছু হইলে বলে এই পুলিশ আবার আবার, আমরা কিন্তু আগের মতন ছাড় দেবো না। তো পুলিশই বা কি করবে বলেন, জানের মায়া আছে। যে পরিস্থিতি হয় তো পুলিশ একটা দিয়ে দিলে তো সারছে।
এগুলা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। আমার মনে হয় যে বিষয়গুলো সামহাউ সমন্বয়কদের মধ্যে থেকে হোক, সরকারের মধ্যে থেকে হোক, যারাই বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারবেন কন্ট্রোল করা উচিত। দুই চারটা লাশ পড়ে যাবে যে নমুনা, আহতের সংখ্যা কালকে একদিনে 100-র উপরে বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে। মানে অর্জনটা কি হচ্ছে? শেখ হাসিনার বিদায় হয়েছে সেটা অর্জন ছিল, বাট এখন কি অর্জন হচ্ছে? এক ভাই আরেক ভাইরে মারতেছে, এখানে অর্জনটা তোমরা প্রাপ্তিটা কি? ক্ষমতা একটা টার্গেট হয়ে গেছে, আমি সমন্বয়ক, আমি এটা, আমি সেটা। তো ভাই এগুলো হলে তো 3 দিন পরে পাবলিক তোমাদেরকে খেপবে। আবার দেখছি আমরা আমজনতা, রিক্সাওয়ালা যারা আছেন তারাও রাজপথে, তাদের বিরুদ্ধে এক অদ্ভুত অদ্ভুত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, পরিকল্পনাবিহীন রিক্সা বন্ধ, এই বন্ধ, সেই বন্ধ, মানে টোটাল সমন্বয়লেস অনেক কিছু এখানে।
একটা বিতর্ক অথবা একটা প্রশ্ন সবসময় সামনে আসছে, সেটি হচ্ছে নির্বাচন কবে হবে? এই প্রশ্নের আসলে সুস্পষ্ট উত্তর নেই। বিভিন্ন উপদেষ্টারা নানা কথা বলেছেন, প্রধান নির্বাচন কমিশন বলেছেন সংস্কার শেষে যেই নির্বাচন হবে, তিনিও বলেছেন যে সিইসি বলেছেন যৌক্তিক সংস্কার শেষেই নির্বাচন, এই কথাটা ওভারঅল সবাই বলেছেন। কিন্তু কেউ কেউ একটু সুনির্দিষ্ট হওয়ার চেষ্টা করেছেন, যেমন সেনাপ্রধান বলেছেন 18 মাসের মধ্যে, তারপরে লন্ডনে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন তিনি বলেছেন যে 2026-এর মাঝামাঝি সময়। তো এরকমভাবে যৌক্তিক সময়, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের সময়, এই সময়টা তারা বলেছেন। এখন কেউ কিন্তু আসলে ঠিক সঠিক উত্তরটা পাচ্ছে না এবং বিএনপি তো বারবার সেটি বলছে। এই প্রেক্ষাপটে আজকে একটা প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেটি বলা হচ্ছে যে নির্বাচন কবে সেই ঘোষণা হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, বাকিদের কথা ব্যক্তিগত। এখানেও একটা প্রশ্ন হলো, আমার ব্যক্তিগত প্রশ্ন, যে প্রধান উপদেষ্টা কি নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন? আমার মতে পারেন না। হয়তো তিনি সবই জানেন, সবই জানবেন, কিন্তু যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, নির্বাচন কমিশনকে সরকার বলে বা বলবে যে আমাদের প্রস্তুতি শেষ, এরকম এখন এই সময়ের মধ্যে মোটামুটি একটা বলতে পারে মার্চ মাসে বা মার্চ থেকে এপ্রিল, এপ্রিল থেকে মে বা নভেম্বর থেকে ডিসেম্বর, জানুয়ারি, এই সময়ের মধ্যে নির্বাচনের তারিখ আপনারা দিতে পারেন, একটা পরামর্শ দিতে পারে। কিন্তু নির্বাচনের আসলে এখন সুনির্দিষ্ট তারিখ দেওয়ার মালিক কিন্তু নির্বাচন কমিশন। এটাই হয়ে এসছে, আমরা জানি। কখনো প্রধান উপদেষ্টা মানে কি? প্রধান উপদেষ্টা হচ্ছে প্রধানমন্ত্রীর পদমর্যাদা। ধরে নিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বাংলাদেশের প্রধান উপদেষ্টার মানে পদের হচ্ছে মূলত হচ্ছে তিনি প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী কি বলতে পারেন? না, পারেন না। কখনো কি তারিখ ঘোষণা করেছেন? করেনি। জাতির উদ্দেশ্যে ভাষণে কে তারিখ ঘোষণা করে? শিডিউল যেটা, সেটা হচ্ছে সিইসি, প্রধান নির্বাচন কমিশন গঠন করে। এই কারণে আমি বলছি যে আসলে কিন্তু এখন নির্বাচনের তারিখ ঘোষণার মালিক কিন্তু এখন নির্ধারিত হয়ে গেছে। সেটি যতই রাজনৈতিক কর্তৃপক্ষ বলুক না কেন, সরকার বলুক না কেন, আসল মালিক কিন্তু এখন সিইসি বা নির্বাচন কমিশন। একমাত্র নির্বাচন কমিশন শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় পর্যায়ে যতগুলো নির্বাচন হবে বা একসাথে হোক বা আলাদা আলাদাভাবে হোক, সবগুলোর কিন্তু তারিখ ঘোষণার মালিক হচ্ছে এখন নির্বাচন কমিশন বা বলতে পারেন সিইসি। এর বাইরে কিন্তু আর কেউ বলতে পারে না। কেননা আমরা জানি যে এই বিধানটি এই কারণে করা হয়েছে, বলা হচ্ছে যে নির্বাচন কমিশন একটা স্বাধীন, সুতরাং একটা স্বাধীন প্রতিষ্ঠান যদি স্বাধীনভাবে তারা তাদের মতন করে যদি নির্বাচনের তারিখই ঘোষণা না করতে পারে, তাহলে তাদের আর স্বাধীনতা কোথায় থাকলো? এই প্রশ্নটা আসে বলেই আপনি সাজানো গোছানো যাই হোক না কেন, আসলে নির্বাচন কমিশনই নির্বাচনের তারিখ ঘোষণা করেন। ফলে এই কথাটা হয়তো আংশিক আমি বলবো সত্য, আবার পুরোপুরি সত্য না যে নির্বাচন কবে সেই ঘোষণা হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে না। কবে মানে বলতে পারে যে আমরা রেডি, প্রস্তুত, আমাদের সংস্কার শেষ, নির্বাচন কমিশন ইচ্ছা করলে আগামী ডিসেম্বরে বা আগামী জানুয়ারি মার্চের মধ্যে নির্বাচন দিতে পারে। তারপরে তারিখ, শিডিউল, সমস্ত কিছু সুবিধা অসুবিধা সব কিছু নানা পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে নির্বাচন কমিশন এই তারিখটা ঘোষণা করবে, এটাই জানি। যাই হোক, আজকে যেটা বার্তাও দিয়েছেন প্রেস উইংয়ের পক্ষ থেকে সবাইকে, যে সেটা হচ্ছে আগামী নির্বাচন কবে হবে তা প্রধান উপদেষ্টার পক্ষ থেকেই ঘোষণা দেওয়া হবে। এই নিয়ে বাকিরা যারা কথা বলছেন সেগুলো তাদের ব্যক্তিগত মতামত, এই কথা বলেছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর এই কথা বলেন। সাংবাদিকদের প্রশ্ন ছিল, নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এখন মানুষের জানার আগ্রহ কবে নির্বাচন হতে পারে। এর মধ্যে একজন উপদেষ্টা লন্ডনে এক অনুষ্ঠানে বলেছেন 2026 সালের মাঝামাঝিতে নির্বাচন হতে পারে, যা গণমাধ্যমে এসেছে। আসলে নির্বাচন কবে হতে পারে? এই প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা বা তার দপ্তর থেকে নির্বাচনের কোনো তারিখ দেওয়া হয়নি। নির্বাচনের তারিখ তিনিই দেবেন এবং তার পক্ষ থেকেই দেওয়া হবে। বাকি যারা বলছেন তা নিজেদের মতামত। অপর এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার আরেক উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলছেন, প্রত্যেকে তার মতামত দিতে পারেন, কিন্তু সরকার নির্বাচন কমিশন গঠন করেছে সম্পূর্ণ আইন মেনে। আরেক প্রশ্নের জবাবে আজাদ মজুমদার বলছেন, অন্য বিষয়ে সেটা গুম কমিশন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদন দেয়নি বা জমা দেয়নি। যাক, ওটা অন্য প্রসঙ্গে। আমরা আপাতত নির্বাচনের বিষয়টা বুঝলাম যে প্রধান উপদেষ্টার দপ্তর বলছে যে নির্বাচন কবে হবে সেটি জানাবে প্রধান উপদেষ্টা, আর বাকি যারা বলছেন সেগুলি ব্যক্তিগত মতামত। কিন্তু সাংবিধানিক নিয়ম অনুযায়ী এখন নির্বাচন কমিশন গঠিত হবার পর নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ অথবা শিডিউল ঘোষণার মালিক নির্বাচন কমিশন অথবা সিইসি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের সারা রাত সংঘর্ষ হয়েছে, তারা সারা রাত সংঘর্ষে লিপ্ত ছিল। দর্শক শ্রোতা, তারা অনেকেই গুরুতরভাবে আহত হয়েছে, অনেকে হাসপাতালে এখনো ভর্তি আছে। দর্শক শ্রোতা, সমন্বয়করা নিজেদের নিজেদের মধ্যেই সংঘর্ষে লিপ্ত হচ্ছে, নিজেদের নিজেদের মধ্যেই মারপিট করতেছে। দর্শক শ্রোতা, কিছুদিন আগে সমন্বয়কদের হাতুড়ি দিয়ে পিটালো ছাত্রদল বিএনপি, আবার সমন্বয়কদের ধাওয়া দিল বিএনপি, সেনাবাহিনীর হাতে তারা ধাওয়া খেলো, মার খেলো। দর্শক শ্রোতা, সমন্বয়করা দিনের পর দিন কিন্তু অনেক দুর্বল হয়ে যাচ্ছে এবং সমন্বয়ক সারজিস হাসনাত এর বিষয়ে তারা কি পদক্ষেপ নিতে যাচ্ছে, অনেকে বলতেছে তারা দেশে গৃহযুদ্ধের আভাস দিচ্ছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য পেলেন নির্বাচন বিষয়, নির্বাচন কবে আসতে পারে সেই তারিখ সম্পর্কে।
যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা বিস্তারিত কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।